কেন ভারত সরকার এবং বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের মধ্যে কথোপকথন শুরু হলেও সেটা কোথাও একটা গিয়ে কূটনৈতিক জাঁতাকলের মধ্যে পড়ে যাচ্ছে এবং আলটিমেটলি দিল্লি থেকে যে বার্তা ঢাকায় পৌঁছানোর কথা বা ঢাকা থেকে যে বার্তা দিল্লিতে পৌঁছানোর কথা সেটা কোথাও একটা মাঝপথে হারিয়ে যাচ্ছে এবং তারই সঙ্গে যেটা তৈরি হচ্ছে আসলে একটা সুসম্পর্কের বদলে সেটা হলো ডিপ্লোম্যাটিক নাইটমেয়ার। দেখুন, কোনো একটি দেশে যদি একটা নতুন সরকার আসে, বিশেষ করে সেটা যদি আমাদের বন্ধু রাষ্ট্র হয় বা কোনো গুরুত্বপূর্ণ রাষ্ট্র হয়, তাহলে দুটো লেয়ারে তাদের সঙ্গে কূটনৈতিক যোগাযোগ হয়ে থাকে। প্রথমটা হচ্ছে যে একটা ওপর ওপর লোক লৌকিকতা, যেখানে নতুন যে সরকার এসেছে সেই সরকারকে আমাদের সরকারের তরফ থেকে অভিনন্দন জানানো হয়, শুভেচ্ছা বার্তা দেওয়া হয়। আমাদের প্রধানমন্ত্রী যিনি রয়েছেন তিনি সেই দেশের প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতি যাই হোক না কেন তাকে শুভেচ্ছা জানান, তার সঙ্গে ফোনে একটা কথোপকথন হয়, যদিও এটা একেবারেই ওই শুভেচ্ছা বার্তার কথোপকথন। এখানে খুব ডিটেলসে গিয়ে খুব গুরুত্বপূর্ণ কোনো ইস্যু নিয়ে আলোচনা এগুলো খুব একটা দেখতে পাওয়া যায় না। এই গেল ফার্স্ট লেয়ার। এরপর যখন সেকেন্ড লেয়ারের কূটনৈতিক যোগাযোগ, সেখানে কি হয়, দুটি দেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মধ্যে কথাবার্তা হয়, দুটি দেশের মধ্যে কূটনৈতিক আলোচনা এগোয়, কি ধরনের চুক্তি এর আগে হয়েছে, এর পরে কি হতে পারে, এর আগের যে সরকার ছিল সেই আমলে কি কি কথা বলা হয়েছে, কোনগুলো বাস্তবায়িত করা যায়নি, এবার কোনগুলো করা যেতে পারে, নতুন যে সরকার তারা কি ধরনের কূটনৈতিক পদক্ষেপ নিচ্ছেন, কি ধরনের সম্পর্কে তারা যেতে চাইছেন, নতুন কোনো ডিল তারা কি করতে চাইছেন, এসব নিয়ে কথাবার্তা হয়। তারপরে যেটা দেখা যায়, দু চার মাস পরে আমাদের দেশের তরফ থেকে পররাষ্ট্র মন্ত্রণালয়ের যিনি মন্ত্রী রয়েছেন বা সচিব রয়েছেন তিনি ওই দেশে গিয়ে একই পদে ওই দেশে যে মানুষটি রয়েছেন তার সঙ্গে দেখা সাক্ষাৎ করেন, কথাবার্তা বলেন, তাকেও আমন্ত্রণ জানিয়ে আসেন এবং তার কিছুদিন পরে তিনিও আবার আমাদের দেশে আসেন। বা উল্টোটা হতে পারে, প্রথমে ওই দেশ থেকে কেউ আসলেন, আমন্ত্রণ জানিয়ে গেলেন, তারপর আমাদের দেশ থেকে কেউ একজন গিয়ে সেখানে দেখা করলেন। এইভাবে আলোচনা এগোয়, এইভাবে একটা সুদৃঢ় বন্ধুত্বের পথ তৈরি হয়। যখনই এই বিষয়টা সামনে তুলে ধরা হচ্ছে যে বর্তমানে যা ঘটনা ঘটছে, বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের ওপর অত্যাচার নিয়ে যে ক্রাইসিসটা তৈরি হয়েছে, সেখানে ভারতের তরফ থেকে একটা মন্তব্য করা হচ্ছে বা একটা বিবৃতি সামনে রাখা হচ্ছে, তার পাল্টা বাংলাদেশের তরফ থেকে আবার একটা বিবৃতি সামনে আসছে এবং এর মাধ্যমে পরিস্থিতি ক্রমাগত উত্তপ্ত হচ্ছে, সমাধানের কোনো রাস্তা দেখতে পাওয়া যাচ্ছে না। এটা কেন হচ্ছে? এবার রাজনৈতিক বিশ্লেষক পর্যবেক্ষকদের সামনে এই প্রশ্ন যখনই উঠে আসছে, প্রথমেই তারা যেটাকে পয়েন্ট আউট করছেন সেটা হচ্ছে বাংলাদেশে এই মুহূর্তে যে সরকার রয়েছে সেটি কিন্তু জনগণের দ্বারা নির্বাচিত সরকার নয়, সেটি একটি অন্তর্বর্তী সরকার, একটি আন্দোলনের মধ্যে দিয়ে এই সরকার গঠিত হয়েছে এবং আপাতত এই সরকার দায়িত্বে রয়েছে, দায়িত্ব সামলাচ্ছে। এই সরকার হচ্ছে কেয়ারটেকার government, তারা কিন্তু নির্বাচিত সরকার নয়, অন্তর্বর্তী সরকার। এবার এই রকম একটি সরকারের সঙ্গে যে কোনো দেশের নির্বাচিত সরকার যদি আলোচনায় বসে, সেখান থেকে যদি কোনো ডিল হয়, কোনো এমওইউ, কোনো মৌখিক চুক্তি, মৌখিক প্রতিশ্রুতি, কোনো কিছু যদি হয়, পরবর্তীকালে বাংলাদেশে যে নির্বাচিত সরকার আসবে, যারা নির্বাচিত হবেন তারা সেই ডিল, চুক্তি, এমওইউ সেগুলোকে মান্যতা দিতেও পারেন, আবার নাও দিতে পারেন।
তারা এসে বলতেই পারেন যে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সঙ্গে যারা নির্বাচিত ছিল না, সেইভাবে লেজিটিমেট নয়, কেয়ারটেকার government এর সঙ্গে আপনারা ডিল করেছেন, তাহলে এই ডিলের কোনো সারবত্তা নেই, এটা দাঁড়াচ্ছে না, সেটা নির্বাচিত সরকার এসে কিন্তু বলতেই পারে। তাহলে এইটা প্রথম একটা বাধার জায়গা তৈরি করছে যে কোনো দেশের লেজিটিমেট সরকারের ক্ষেত্রে অন্তর্বর্তী সরকারের সঙ্গে কথা বলার ক্ষেত্রে বা কোনো চুক্তি করার ক্ষেত্রে। এবার পরের প্রশ্নটাই তাহলে উঠে আসে যে বাংলাদেশের নির্বাচন কবে হবে? দেখুন, বাংলাদেশের নির্বাচন কবে হবে সেই গোলপোস্টটাও ক্রমাগত সরে যাচ্ছে। একবার বলা হচ্ছে যে আমরা এখন আগে সংস্কারের পথে এগোবো, তারপর বলা হচ্ছে যে ঠিক আছে সংস্কার না চেয়ে যদি আগে তোমরা নির্বাচন চাও তাহলে তাই করা হবে। আবার অন্যদিকে বলা হচ্ছে যে ঠিক আছে আমরা অপেক্ষা করব জাতীয় ঐক্যের জন্য। আবার কখনো বলা হচ্ছে চিরদিনের জন্য কিন্তু কেউ অপেক্ষা করে বসে থাকতে পারেন না কোনো জিনিসের জন্য, এটা কিন্তু তাড়াতাড়ি করতে হবে। এবার এই জায়গাটা অস্বীকার করার কোনো জায়গাই নেই যে বর্তমানে বাংলাদেশে যারা ক্ষমতায় রয়েছেন, অন্তর্বর্তী সরকারের মাথায় যারা রয়েছেন, প্রধান উপদেষ্টা বলুন বা বাকিরা যারা রয়েছেন উপদেষ্টা হিসেবে, তাদের কিন্তু সেইভাবে রাজনৈতিক অভিজ্ঞতা নেই। তারা বর্তমানে এই ক্ষমতায় জায়গাগুলো যেগুলো সেখানে বসেছেন, এবং এটা শুনতে খুবই ভালো লাগে যে একদম আদর্শের জায়গা থেকে খুব সুন্দর স্বচ্ছতার জায়গা থেকে এত শিক্ষিত মানুষজনকে বসানো হয়েছে, কিন্তু তাদের পলিটিক্যাল এক্সপিরিয়েন্স, রাজনৈতিক অভিজ্ঞতা কিন্তু নেই। একটা দেশ চালানোর মতো অভিজ্ঞতা, প্রশাসনের অভিজ্ঞতা তাদের কিন্তু নেই। একটা গোটা দেশের দায়িত্ব যারা সামলাচ্ছেন, দেশের ভেতর বাইরে যাদের সামলাতে হচ্ছে, অর্থনৈতিকভাবে কূটনৈতিকভাবে যাদেরকে দেশটাকে এগিয়ে নিয়ে যেতে হবে, তাদের কিন্তু একটা পলিটিক্যাল will দরকার। সেই রাজনৈতিক যে অভিজ্ঞতা সেটা কিন্তু তাদের নেই। It is very romantic to write something anew, but you have to remember that all the best romances are tragedies. এই কথাটা কিন্তু ভুললে চলবে না। আগেই বললাম এটা শুনতে খুব ভালো লাগে, একটা স্বচ্ছতা, একটা সুন্দর আদর্শের জায়গা, শিক্ষিত মানুষজন, সবটাই শুনতে ভালো লাগে, কিন্তু এগুলো একশো শতাংশ কারুর পক্ষে ধরে রাখা সম্ভব হয় না। সেখানে কোথাও একটা গিয়ে আপোষের সঙ্গে আপনাকে সাফল্য নিয়ে আসতে হয়। সাফল্য নিয়ে আসতে গেলে সেই আপোষের জায়গাটা আনতেই হবে, বিশেষ করে একটা সরকার, প্রশাসন, কূটনীতি, অর্থনীতি, এই সমস্ত ক্ষেত্রে। এবার আপোষ আপনি কতটা করবেন সেটা সম্পূর্ণভাবে আপনার উপর নির্ভর করছে। ভাবুন, একজন যিনি উপদেষ্টা, তাকে শুধুমাত্র দেশের ভেতরেরটা নয়, দেশের বাইরে অন্য দেশের সঙ্গে অর্থনীতি নিয়ে বলুন, কূটনীতি নিয়ে বলুন, কি ধরনের আলোচনা হবে, কি বলতে হবে, কি বলতে হবে না, সেই সমস্ত কিছু তাদের ঠিক করতে হবে। এক্ষেত্রে যাদের সেই ধরনের অভিজ্ঞতা নেই তাদের উপরে অভিজ্ঞতার যে আশাটা আরোপ করা হচ্ছে সেটাও কিন্তু ঠিক নয়, সেটাও তাদের জন্য আনফেয়ার। এবার অগস্ট মাসে যখন শেখ হাসিনার সরকারের পতন হয়, তারপরেই ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে এই অন্তর্বর্তী সরকার গঠিত হয় এবং তখনই এই প্রশ্নটা উঠেছিল যে নির্বাচন কবে হবে।
এবার আমরা জানি যে যে কোনো নির্বাচিত সরকারের মেয়াদ থাকে পাঁচ বছর, কিন্তু যেহেতু মোহাম্মদ ইউনূসের সরকার অন্তর্বর্তী সরকার, নির্বাচিত নয়, তাই ডক্টর ইউনূস জানিয়েছিলেন যে এই অন্তর্বর্তী সরকারের মেয়াদ হবে চার বছরের কম, কিন্তু এক্স্যাক্টলি কতদিন মেয়াদ হবে সেই নিয়ে কিন্তু তিনি কোনো বার্তা সামনে রাখেননি। এবার যত সময় এগোবে তাদের কিন্তু এই পলিটিক্যাল উইলটার প্রয়োজন হবে, সেটা দেশের ভেতরের সংস্কারের জন্যেই বলুন বা কূটনীতি পররাষ্ট্রনীতির জন্যেই বলুন বা অর্থনীতির জন্যেই বলুন। দেখুন, শেখ হাসিনা খুবই খারাপ প্রশাসক ছিলেন, বাংলাদেশের মানুষের অভিযোগ তার বিরুদ্ধে প্রচুর রয়েছে, কিন্তু যেহেতু তিনি একজন পলিটিক্যাল পার্সন ছিলেন, অনেক কিছুই কিন্তু তিনি দমিয়ে রাখতে পেরেছিলেন দেশের ভেতরে। যেমন ধরুন বিভিন্ন যে ফ্র্যাকশনগুলো রয়েছে, ধরুন চীনপন্থী বা পাকিস্তানপন্থী বা ভারতপন্থী বা বিভাজনের রাজনীতি যারা করতে চান, এই ধরনের যে সমস্ত মানুষজন রয়েছেন বা মৌলবাদী শক্তি, সেগুলোকে তিনি দমিয়ে রাখতে পেরেছিলেন যেভাবেই হোক, ভয় দেখিয়ে হোক, নেগোসিয়েশন করে হোক পেরেছিলেন। এখন কিন্তু সেই সমস্ত কিছু মাথাচাড়া দিয়ে উঠছে, তারাও এতদিন অপেক্ষা করে বসেছিলেন। তো দেশের ভেতরেও যদি একটা স্থিতিশীল জায়গা তৈরি করতে হয় তাহলে এই অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাদের এই প্রত্যেকটি ফ্র্যাকশনের সঙ্গে আলোচনার টেবিলে আসতে হবে, নেগোসিয়েশনের জায়গায় আসতে হবে। আবার বাইরের দেশের সঙ্গেও সেই নেগোসিয়েশনের টেবিল, আলোচনার টেবিলে তাদের বসতে হবে এবং এর জন্য পলিটিক্যাল will দরকার। তারই সঙ্গে মাথায় রাখতে হবে বাংলাদেশের এই মুহূর্তে যা অর্থনৈতিক পরিস্থিতি, শেখ হাসিনার বিরুদ্ধে প্রচুর অভিযোগ রয়েছে যে তিনি দেড় দশক ধরে বাংলাদেশে দুরন্ত দুর্নীতি করে গেছেন। যদি আমরা ধরে নিই তার মধ্যে দশ শতাংশও সত্যি, তাহলেও বাংলাদেশের এই মুহূর্তে যা অর্থনৈতিক পরিস্থিতি তাতে কিন্তু বাংলাদেশকে অন্যান্য দেশের সঙ্গে হাত মেলাতে হবে তাদের অর্থনীতির উন্নতি ঘটানোর জন্য। এবার সেটার ক্ষেত্রেও আপনার একটা পলিটিক্যাল এক্সপিরিয়েন্স, পলিটিক্যাল উইলের দরকার রয়েছে। এবার সেখানে যদি দেখা যায় এই হাত মেলানোর রাস্তাটা পাকিস্তান হয়ে চীনের দিকে যাচ্ছে, তাহলে কূটনৈতিক জটিলতা তৈরি হতে পারে। আবার আপনারা জানেন যে আমেরিকায় প্রেসিডেন্ট হয়ে আবার ফিরে আসছেন Donald Trump, তিনি শপথ নিতে চলেছেন। এবার Donald ট্রাম্পের সঙ্গে আমাদের দেশের প্রধানমন্ত্রীর কি সম্পর্ক সেটাও সকলের জানা। আবার আমেরিকার যিনি প্রেসিডেন্ট হতে চলেছেন Donald Trump, তার সঙ্গে বাংলাদেশের বর্তমানে যিনি প্রধান উপদেষ্টা ডক্টর Muhammad ইউনুস, তার সম্পর্ক কিরকম সেটাও কিন্তু আলাদা করে বলার দরকার নেই। এবং অবশ্যই ভারত বাংলাদেশের মধ্যে কথোপকথনের সাফল্য না আসার পেছনে একটা বড় কারণ শেখ হাসিনা। দেখুন, শেখ হাসিনা বাংলাদেশে এতদিন ক্ষমতায় ছিলেন, সেখানে তিনি প্রচুর অত্যাচার করেছেন, এই অভিযোগ তার বিরুদ্ধে উঠে এসেছে। এবার বাংলাদেশের জনগণ, যার মধ্যে সিংহভাগ তরুণ তরুণী রয়েছেন, তারা তাদের জীবনের একটা দীর্ঘ সময় ধরে শুধুমাত্র শেখ হাসিনার শাসনটাই দেখেছেন। শেখ হাসিনার বিরুদ্ধে তাদের প্রচুর অভিযোগ রয়েছে, একটা আন্দোলন করে তারা শেখ হাসিনাকে দেশ ছাড়া করেছেন, সরকারের পতন ঘটিয়েছেন। এবার সেই শেখ হাসিনা এখন কোথায় গিয়ে রয়েছেন? ভারতে গিয়ে রয়েছেন। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে বাংলাদেশের মানুষজন ভারতকে কিভাবে দেখবেন, শেখ হাসিনার ভারতে থাকাটাকে কিভাবে দেখবেন, সেটা একটা বিরাট বড় বিষয়। তার থেকেও বড় বিষয়, বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দলের মাথারা এই মুহূর্তে এই গোটা বিষয়কে নিয়ে ভারতকে তাদের দেশের সাধারণ মানুষকে কিভাবে দেখাবেন। এই মুহূর্তে যদি মাথায় রাখতে হয় যে নির্বাচন সামনেই আসবে এবং সেই নির্বাচনী সাফল্যকে মাথায় রেখে বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষে বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের এক বিরুদ্ধে একটা মনোভাব তৈরি করা এবং তার মাধ্যমে ভারতেরও বিরুদ্ধে একটা মনোভাব তৈরি করা, ভারত বিদ্বেষী মনোভাব যেটা হয়ে রয়েছে সেটাকে আরও লালন পালন করে বড় করা, এটা অত্যন্ত সহজ একটা বিষয়। এবার এইভাবে দেখিয়ে কারা কিভাবে রাজনৈতিক ফায়দা তোলার চেষ্টা করবেন, কিভাবে তারা ক্ষমতায় আসার চেষ্টা করবেন, নির্বাচনী সাফল্য লাভের চেষ্টা করবেন, সেটা তো অবশ্যই দেখার বিষয়। তারই সঙ্গে বলতে হয়, শেখ হাসিনা যখন ভারতে এসেছিলেন তখন কিন্তু মনে করা হয়েছিল যে শেখ হাসিনা ভারতে বেশি দিন থাকবেন না, এখান থেকে তিনি অন্য কোনো দেশে চলে যাবেন, কিন্তু সেটা হয়নি, তিনি ভারতেই রয়ে গেছেন এবং বিভিন্ন সময় দেখা গেছে যে তিনি রাজনৈতিকভাবে আবারও সক্রিয় হওয়ার বিভিন্ন রকম প্রচেষ্টা করছেন। এগুলোও কিন্তু ভারত বাংলাদেশের কূটনীতির ক্ষেত্রে একটা অন্তরায় হয়ে দাঁড়িয়েছে, সম্পর্কের ক্ষেত্রে একটা বাধা তৈরি করেছে। এখন অবশ্যই এখানেও দেখার বিষয় যে এই নিয়ে ভারতের তরফ থেকে কোনো রকম পদক্ষেপ দেখতে পাওয়া যায় কিনা। দীর্ঘদিন ধরে শেখ হাসিনার সঙ্গে সুসম্পর্ক বজায় থাকার ফলে এখনো পর্যন্ত ভারতের আতিথেয়তায় তিনি রয়েছেন, এটা যেমন ঠিক কথা, তেমনই এর মাধ্যমে ভারত বাংলাদেশের বর্তমান কূটনৈতিক সম্পর্কের ওপরেও যে একটা নেতিবাচক প্রভাব পড়ছে সেটাও কিন্তু বিভিন্ন রাজনৈতিক বিশ্লেষক বা পর্যবেক্ষকরা বারবারই মনে করিয়ে দিচ্ছেন। একদম শেষে বলতে হয়, দুটি দেশের মধ্যে সমস্যা রয়েছে, প্রতিকূলতা রয়েছে, কিন্তু দুটি দেশের স্বার্থে, সেখানকার সাধারণ মানুষের স্বার্থে, অর্থনীতির স্বার্থে, সংখ্যালঘুদের সুরক্ষার স্বার্থে, চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর ফেয়ার ট্রায়ালের স্বার্থে, পর্যাপ্ত আইনি সহায়তা যাতে তিনি পান সেই স্বার্থে, মানবাধিকারের স্বার্থে এবং সবথেকে বড় কথা দেশের আগামী প্রজন্মের স্বার্থে এই সমস্যা বা প্রতিকূলতা দূর করার ক্ষেত্রে পদক্ষেপ নেওয়া হয় নাকি এই জটিলতাকে আরও জটিল করা হয়, সেটাই এখন দেখার বিষয়। আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনাদের মতামত এই পর্ব সম্পর্কে অবশ্যই জানাবেন। পরের দিন দেখা হবে অন্য একটি বিষয় নিয়ে আলোচনায়। ভালো থাকবেন।